আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের একটু বাঁকা ভাব নিয়ে। ওনার চোখের বাঁকা ভাব ছাড়াও চোখে আরও মেজর মেজর অনেকগুলো সমস্যা আছে এবং ওনার দৃষ্টিতে সমস্যা আছে। তো এই অপারেশন সম্ভাব্য আউটকাম কী কী হতে পারে সব কিছু ওনাকে কয়েকবার করে বুঝিয়ে বলা হয়েছে। উনি সব কিছু বুঝে শুনে এই অপারেশনে আসছেন। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো? আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে বাঁকা চোখের অপারেশন জন্য আসছেন। তো অপারেশনের ব্যান্ডেজ খুলে দিলাম, এই হচ্ছে ওনার আউটকাম। তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার আলাদাভাবে বলার কিছু নেই, আপনার বেস্ট জাজ, মানে একদম এক অপারেশনে একশোতে একশো হয়ে গেছে। তো এই ভাইটার জন্য শুভকামনা রইল। সাত দিন পরে হচ্ছে গিয়ে ওনার অনুভূতি শুনবো। তো আজকে যে নিজেকে প্রথম দেখলেন, কি মনে হলো?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে চোখের বাঁকা ভাবের জন্য আসছেন। ওনার চোখে একটু আঘাতের হিস্ট্রি ছিল, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে ওনার চোখে কি হতে পারে না হতে পারে সবকিছু ওনাকে বুঝিয়ে বলা হয়েছে। সবকিছু বুঝিয়ে শুনে উনি অপারেশন আসছেন এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহই হচ্ছে শেফাদানকারী। ওনার হচ্ছে গিয়ে এই চোখের এতটুকু বাঁকার মধ্যেও একদম একশোতে একশো হয়ে গেছে। এখন এটার মধ্যে আপনারাই বেস্ট জাজ, আমার আর আলাদাভাবে বলার কিছু নাই। আর চোখটা সামান্য একটু হচ্ছে কি ছোটো দেখায়, সাত দিন হয়েছে, এটা হচ্ছে গিয়ে আর সাত দিনের মধ্যে এটা একদম আগের পজিশনে চলে যাবে। লাল ভাবটা ওনার অনেক দূর কেটে গেছে, সবাই সাত দিনের মধ্যে এতটুকু লাল ভাব কাটে না, আরও লাল থাকে আর কি। তো এগুলো হচ্ছে সব কিছু চলে যাবে। তো ভাই, এই সাত দিন ধরে তো আপনি নিজে চোখ দেখছেন, নিজে এনজয় করছেন, কেমন লাগছে, আপনার অনুভূতি কি?
জি জি, আগের চেয়ে অনেক ভালো লাগতেছে।
আগে চেয়ে অনেক ভালো লাগতেছে। আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বক্তব্য?
তারাও আসুক, যে এগুলো এভাবে থাকতে হয়, চলাফেরার জন্য অনেক সমস্যা হয়, নিজের কাছে অনেক খারাপ লাগে।
তাই ঠিক আছে, তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের সামনে বসে আছেন। তো ওনাকে দেখে এখন কি আর কেউ হচ্ছে কোনোদিন বলবে যে হচ্ছে ওনার চোখে কোনো একটা সমস্যা কোনোদিন ছিল যেটা হচ্ছে দেখে বোঝা যেত? এরকম কোনো কন্ডিশন কিন্তু ওনার চোখে আর নাই। তো এখন এটা সুদূর অতীত, কী ছিল না ছিল সেটা নিয়ে আমরা কোনো কথা বলবো না। কিন্তু যেটাই বলি যে উনি হচ্ছে গিয়ে একটা চোখে অপারেশন করিয়েছেন না, কয়দিন হলো?
জি স্যার।
এক মাস।
জি স্যার।
তো চোখে এক মাস আগে অপারেশন করা, তাহলে তার তো হচ্ছে কিছু লাল ভাব, কিছু দাগ চোখের, মানে একটা যেহেতু একটা অপারেশন হচ্ছে গিয়ে একটা প্ল্যান্ড ওয়েতে ট্রমা, আঘাত তো করতেছে তাই না, অপারেশন কাটতেছি না, তাহলে সেটা তো হচ্ছে কি কিছু হইলেও হচ্ছে গিয়ে অবশিষ্ট থাকার কথা।
জি জি। জি স্যার।
তো সেরকম কোনো কিছুই ওনার চোখে আমি দেখতেছি না। আমি যদি একজন সাধারণ মানুষের দৃষ্টিতে দেখি তাহলে হচ্ছে ওনার চোখের মধ্যে এরকম কোনো ডিফর্মিটি আমার চোখে ধরা পড়তেছে না।
জি।
আমি জানি না আপনাদের চোখে ধরা পড়তেছে কিনা যারা দেখতেছেন। তো ভাই তুমি এবার বলো দেখি যে হচ্ছে তোমার এই জার্নিটা কেমন ছিল, এবং এই যে একটা মাস গেছে না, এই এক মাস পরেই হচ্ছে কি মানে কেউ মনে হয় আর হচ্ছে কি বুঝবে না যে এই চোখে কোনো একটা অপারেশন হয়েছিল, তাই না?
জি। কোনো প্রবলেম ছিল। জি স্যার।
আচ্ছা, এবার তুমি তোমার গল্পটা তোমার মতো করে বলো, যেভাবে ইচ্ছা।
আমার গল্পটা হচ্ছে স্যার, আগে আমি মানুষের সাথে সরাসরি কথা বলার জন্য আমি খুব নার্ভাস ছিলাম, আমি অনেক নার্ভাস ছিলাম। আমি মানুষের সাথে কথা বললে মানুষ ভাবতো যে আমি অন্যদিকে তাকায় আছি, মানুষ এমন ভাবতো, মানে কি যে বলবো, কি একটা অবস্থা। কিন্তু এখন আমি মানুষের সাথে খুব সুন্দরভাবে কথা বলতেছি, সব কিছু নর্মাল আমার। আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আদনান স্যারের উসিলায় আমি এখন খুবই ভালো আছি।
আচ্ছা, মানুষজন যে বুলিং করতো কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে একদম অতিরিক্ত করে ফেলে, তো তাদের সম্পর্কে তুমি কিছু বলো, তাদেরকেও কিছু শোনা দরকার।
জি। জি স্যার। তাদেরকেও আমি বলবো স্যার আদনান স্যারের কাছে আসুক, আইসে তার একটা অপারেশন করা যায়।
মানসিক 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 চিকিৎসা নিয়ে যাক না, হ্যাঁ, যারা তারা মানসিকভাবে অসুস্থ তারা হচ্ছে মানসিক চিকিৎসা, এটা আমার ডিপার্টমেন্ট না যদিও, কিন্তু কাউন্সিলিংটা করতে পারবো।
জি জি স্যার। জি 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 স্যার। জি, সেটাই স্যার।
আচ্ছা, তাহলে আসলে সত্যি কথা বলতে কি যে তোমাকে দেখে আজকে আমার এত ভালো লাগতেছে, হ্যাঁ, তো এই জন্যই হচ্ছে তোমার বললাম যে হচ্ছে গিয়ে তোমার একটা ভিডিওটা করি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।